আলাইকা, সালাওয়াতুল্লাহ। আজানে শুনি আপনার নাম, দুরুদে পড়ি আপনার নাম, দুরুদে পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। হে নবী দেখি নাই তোমায়, দেখিব স্বপ্নেরি বেলায়, দেখিব স্বপ্নেরি বেলায়, চুমিব চরণ ধরিয়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। হে নবী মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিতে লইও গো আপন কুলে। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম, শমع বজমে হিদায়ত পেলা কো সালাম, মুস্তাফা জানে आको सलाम शम्अ बज़्मे हिदायत पेला। हम गरीबों के आका पे बेहद दुरूद, हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फ़कीरों के सरवर पे लाखों सलाम। मुस्तफ़ा जाने पेला को सलाम शम्अ बज़्मे हिदायत पेला। गौस आज़म इमाम तो का बनो का, गौस आज़म इमाम तो का वन्नो का जलवाए शान कुदरत पेला को सलाम। मुस्तफ़ा जाने पेला को सलाम शम्अ बज़्मे हिदायत पेला। डाले दे क़ल्ब में अज़मत मुस्तफ़ा, डाले दे क़ल्ब में अज़मत मुस्तफ़ा, सय्यदे आला हज़रत पेला को सलाम। मुस्तफ़ा जाने पेला। मुझसे खिदमत के कुदसी कहे हाराज़ा, मुझसे खिदमत के कुदसी कहे हाराज़ा, मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम शम्अ बज़्मे हिदायत पेला को सलाम। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह व अला आलिका।
भेजे रब हमारे दुरूद और सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम। मुहम्मद या रसूल अल्लाह, मुहम्मद या रसूल अल्लाह, शफ़ाअत कीजिए लिल्लाह। मुहम्मद या रसूल अल्लाह, मुहम्मद या रसूल अल्लाह, محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ۔ استغفر اللہ، إن الله غفور رحيم۔ أستغفر الله، إن الله غفور رحيم۔ أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমরার এই মাহফিল আয়োজন করতে গিয়া অনেক ভাই অকলে পরিশ্রম করছইন, দিন রাইত কাম করছইন, আর অনেকে শিন্নি দিয়া সাহায্য করছইন, অনেকে দান সদকা দিয়া সাহায্য করছইন। নিশ্চয় যেও সাহায্য করছইন, কোনো একটা নিয়ত আছলো। আমরা সবে দোয়া করতাম, যে যে নিয়তে সাহায্য করছইন, সবর নিয়তরে আল্লায় কবুল করতো কইন, আল্লাহুম্মা আমিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين. اللهم صل صلاة دائمة مقبولة بدوام أن حقه العظيم. جزى الله عنا محمدا صلى الله عليه وسلم ما هو أهله. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رحمن يا رحيم يا أرحم الراحمين. اللهم يا رحمن يا رحيم يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন আল্লাহ, চোখ মুজিলে জিন্দেগির মধ্যে এমন কুনু নেকি দেখিয়ার না, যে নেকির ওসিলা ধরিয়া তুমার রাজ দরবারো ভিক খুজিতাম, ইয়া আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ, যে দুখান হাত পাতাইছি, ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন আল্লাহ, চোখ মুজিলে বুঝা যায় ই হাত দি কি কি গুনাহ করছি, ইয়া আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ, এমনও হাত পাতাইলাইছি, হয়তো ই হাতে অনেক মানুষরে কষ্ট দিছি, ইয়া আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ, এমনও হইতো পারে ই হাত দিয়া অনেক হারাম জিনিসরে ধরছি, ইয়া আল্লাহ। আল্লাহ, এমন হইতো পারে তুমার হাবিবর সব থাকি নাপছন্দর বস্তু, নিকৃষ্ট বস্তু, আরহামার রাহিমিন আল্লাহ, মদ গাঞ্জার মতন জিনিস হয়তো ই হাতে ধরিলাইছে, ইয়া আল্লাহ।
আরহামার রাহিমিন আল্লাহ, যে জিবরা দিয়া তোমার দরবারো কথা কইয়ার আল্লাহ, আরহামার রাহিমিন আল্লাহ, মানুষরে কষ্ট দিতে দিতে ই জিবরারেও গুনাহ দিয়া গান্দা বানাইলাইছি আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ, দিন রাইত 24 ঘন্টা ই জিবরা দিয়া আরহামার রাহিমিন আল্লাহ, এমন এমন মাত মাতিছি যে মাত মাতিলে হয়তো ইমান থাকিও মানুষ বাইর অই যায় আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ, জিন্দেগির প্রত্যেকটা মুহূর্ত স্মরণ করলে নেকির থাকি অনেক গুণ বেশি গুনাই আমরা বুঝ পাইয়ার। আরহামার রাহিমিন আল্লাহ, বদনর প্রত্যেকটা অঙ্গরে গুনাহ করতে করতে ভারী বানাইলাইছি আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ, গুনাহ করতে করতে আমরার কলবরে এমন ভাবে শক্ত বানাইছি, নিজর হাতে মুর্দা কবরো রাখলেও ডর লাগে না ইয়া আল্লাহ। আল্লাহ, গুনাহ করতে করতে অন্তরটা এমন ভাবে শক্ত করছি আল্লাহ, কবরর আযাবর কথার ওয়াজ হুনিয়াও দিল গলে না। আল্লাহ, এখন তো সোশ্যাল মিডিয়ার মধ্যে বানাইল কবরর আযাবর ভিডিও দেখলেও ডর লাগে না। আরহামার রাহিমিন আল্লাহ, এখন তো চউখর মধ্যে ভাসে আল্লাহ, মাইয়তর কবর খুলি গেছে, মাইয়তর কবরর খানা অই গেছে, মাইয়তর দেখা যায় বড় বড় সাপে বেরিয়ে ধরছে। আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ, ইনো অনেক তো আছি আমরা নিজর চউখে কবরো বড় বড় সাপ দেখছি। আল্লাহ, এমন এমন সাপ দেখছি যে সাপ দুনিয়ার মধ্যে কখনো দেখছি না। আল্লাহ, নিশ্চয় আমরার বিশ্বাস তুমার হাবিবে যা ফরমাইন সঠিক ফরমাইন। আল্লাহ, তুমার নবীও তো ফরমাইয়া গেছইন, বেনামাজি মানষর কবরো বুঝি গাঞ্জা সাপরে রাখি দিবায়। আল্লাহ, নিশ্চয় আমরা বেনামাজি। আল্লাহ, নমাজ ছাড়ার মতন গুনাহ করিলাইছি, স্বীকারাইয়ার। আল্লাহ, আমরা তো বন্দা অকল, তুমার গুলাম অকল। আল্লাহ, আমরা তো ইনসান, গুনাহ করার জাত। আল্লাহ, আমরা তো গুনাহ করমু, শয়তান আমরার পিছনে। আল্লাহ, যত গুনাহ করি না কেন, গুনার তো একটা সীমা থাকবো আল্লাহ। আল্লাহ, কিন্তু তুমার রহমতর কুনু সীমা নাই। আল্লাহ, তুমি রহমান, তুমার রহমতর বায় চাইলে আমরার উপরে মায়া করিলাইবায়। আল্লাহ, তুমি বুঝি আমার মা থাকি সাত গুণ ভালা পাও। আল্লাহ, আমার মায়ও তো আমারে দুজখর আগুনো ফালাইতা না। আল্লাহ, আমি আমার মার যত খারাপ সন্তান অই না কেন, আমার মায় তো অ্যাক্সিডেন্ট করাইয়াও মারাইতা না। আল্লাহ, আমি আমার মার যত খারাপ অই না কেন, আমার মায় তো দুজখর আগুইনো দুনিয়ার আগুনো ঠেলা মারি ফালাইতা নায়। আল্লাহ, ই মার থাকি তো হাজার গুণ তুমি আমরারে বালা পাও। আল্লাহ, তুমি বুঝি গুনাহ করার পরে তওবা করনেওয়ালারেও বালা পাও, ইয়া আল্লাহ। আল্লাহ, হয়তো গুনাহ করছি শুধু আমি জানি। আল্লাহ, হয়তো গুনাহ করছি কেউ জানে না। আল্লাহ, এমনও গুনাহ আছে আমার পরিবারেও জানে না। আল্লাহ, চোখ মুজিলে এমন গুনাহ বাইর অয়, ইতা গুনাহ যদি নিজর আওলাদে বুঝ পাইতা, বাপ কইতে শরম করতা। আল্লাহ, এমন এমন গুনাহ ইতা স্মরণ আইলে আর মানষে যদি বুঝ পাইতা, লগে চলা বাদ দিলাইতা। আল্লাহ, যত গুনাহ করি না কেন, তুমি তো দুনিয়ার মানষর থাকি আড়ালে রাখি লাইছো, কিয়ামতর দিন তো খুলি লাইবা। আল্লাহ, কিয়ামতর দিন তো আমার মা বাপ থাকবা, আল্লাহ, আমার সমস্ত খানদান অকল থাকবা, আল্লাহ, আমার উস্তাদ অকল থাকবা, আমার সন্তান অকল থাকবা। আল্লাহ, যে সন্তান অকলে দুনিয়ায় থাকা অবস্থায় কইতা, আমার বাপ দুনিয়ার সব থাকি ভালা মানুষ। আল্লাহ, সন্তান অকলে কইতা, আমরার বাপ থাকি নেক মানুষ আর কেউ নাই। আল্লাহ, কিয়ামতর ময়দানো যখন আমলনামা পড়া অইবো, সন্তানর সামনে যখন ইতা গুনাহ খুলা অইবো, শয়তানে সন্তান অকলে কিভাবে মুখ দেখাইবা? আরহামার রাহিমিন আল্লাহ, যত গুনাহ করছি স্বীকার অই যাইয়ার। আল্লাহ, একলা একলা গুনাহ করছি, কিন্তু জমাত বন্দি অইয়া স্বীকার করিয়ার। আল্লাহ, তুমার দরবারো সারেন্ডার অই গেছি। আল্লাহ, আমরা তওবা করি লইয়ার। আল্লাহ, আমরার তওবারে কবুল খান করিলাও। আল্লাহ, জিন্দেগির গুনারে মাফ করিলাও। আল্লাহ, তুমি তুমার রহমতর বাসাইয়া মাফ করিলাও। আল্লাহ, লক্কানু আমরার আদরর মাইয়ের বাপরে মাফ করিলাও। আল্লাহ, ও মাইয়ের বাপ, যে মাইয়ের বাপে হয়তো আমরার কারণে অনেক ফরজ ছাড়ি দিছো। আল্লাহ, ইলা তো অইতে পারে অজু বানাইয়া আইছইন নামাজ পড়িতা, নামাজর মুসল্লাত উঠি গেছইন, আমরা কান্দিছি, ওরা লইছইন, পেশাব করি লইছি। আল্লাহ, আমরারে লালন পালন করতে আমরার মাইয়ের বাপে অনেক ফরজ ছাড়ি দিছইন আল্লাহ। আল্লাহ, ওটার কারণে যদি জ্বালাও আগুন দিয়া কিভাবে আমরা বরদাস্ত করমু? আল্লাহ, আমরার মাই বাপরে মাফ করিয়া দিলাও। আল্লাহ, আমরার মাই বাপরে মাফ করি দিলাও। আল্লাহ, আমরার মাই বাপরে মাফ করি দিলাও। আল্লাহ, আমরার কবরর বাসী মাই বাপরে জন্নতর বাসী খান বানাইলাও। আল্লাহ, দুনিয়াবাসী মাই বাপর নেক হায়াত দরাজ ফরমাও। আল্লাহ, স্বাস্থ্যরে সুস্থ করিয়া দেও। আল্লাহ, তুমার বেশি গুলামি করার তৌফিক দেও। আল্লাহ, তারার নেক দোয়া দি আমরারে মালামাল ফরমাও। আরহামার রাহিমিন আল্লাহ, খাস করি আমরার হামসায়াবাসীরে মাফ করিলাও। আল্লাহ, আমরার হামসায়াবাসীর উপরে রহমতর ঝড়ি বর্ষাইলাও। আল্লাহ, আমরার হামসায়াবাসীর উপরে রাজি আর খুশি অই যাও। আল্লাহ, আমরার হামসায়াবাসীরে এক আর নেক নমাজি বানাইলাও। আল্লাহ, আমরার একে অপরর প্রতি মহব্বত ঢালিয়া দেও। আল্লাহ, একে অপরর কষ্টর মধ্যে কষ্ট অনুভব করার তৌফিক দান করি দেও। আল্লাহ, আরহামার রাহিমিন আল্লাহ, খাস করি আমরার এই মাহফিলটা কবুল খান করিলাও। আল্লাহ, এই মাহফিলটা ইন্তজাম করতে গিয়া অনেক ভাই অকলে কষ্ট করছইন।
আল্লাহ, ইতারে এক টাকাও রুজ দেওয়া হইছে না। আল্লাহ, ইতারে এক টাকাও দেওয়া হইছে না, ইয়া আল্লাহ। আল্লাহ, শুধুমাত্র তোমার হাবিবর বাগানটা সাজাইছইন। আল্লাহ, তারা যে উদ্দেশ্যে সাজাইছইন, আল্লাহ, তারার উদ্দেশ্যরে কবুল ফরমাও। আল্লাহ, ও মাহফিলর ওসিলায় ইতারে নমাজি বানাইলাও। আল্লাহ, ইতার হালাল রুজির দরওয়াজারে খুলিয়া দেও, ইতার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দেও। আল্লাহ, খাস করিয়া যারা শিন্নির আয়োজন করছইন, আল্লাহ, তারার শিন্নিরে কবুল ফরমাও। আল্লাহ, যে যে মুর্দেগান অকলর লাগি শিন্নি করছইন, আল্লাহ, সওয়াব নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, খাস করিয়া অনু ভাইর আব্বা জানর রুহর পাকর মধ্যে সওয়াব পৌঁছাইয়া দেও। আল্লাহ, খাস করিয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা বাবলু ভাইর আব্বা জানর রুহ পাকর মধ্যে সওয়াব পৌঁছাইয়া দেও। আল্লাহ, আরো যে যে আরহামার রাহিমিন আল্লাহ চান্দা সদকা করছইন, আল্লাহ, সমস্তর কবুল ফরমাও। আল্লাহ, সমস্ত চান্দা সদকার আরহামার রাহিমিন আল্লাহ, আরহামার রাহিমিন আল্লাহ, ইয়া রহমান, সমস্ত সওয়াব নিয়া প্রত্যেক মুর্দেগান অকলর রুহর মধ্যে পৌঁছাইয়া দেও। আল্লাহ, বিল খুসুস আমরার এই হামসায়াত থাকি জরিয়া করিয়া যত মুর্দেগান অকল তুমার হাওলা অইগেছইন, আল্লাহ, খাস করিয়া এত বড় মাহফিল করিয়া জমাত অইয়া তারার ওলি ওয়ারিস অকল অইয়া তুমার দরবারো সুপারিশ করিয়া, আল্লাহ, আমরার ই হামসায়ার মুর্দেগান অকল আখটাইল ঘাটে ছুটাইয়া দেও। আল্লাহ, তারার অন্ধকার কবররে আলোকিত খান করি দেও। আল্লাহ, তুমি রহমানে তারার কাফনর কাপড়রে জন্নতর কাপড় বানাইয়া দিলাও। আল্লাহ, খাস করিয়া তুমি রহমানে আমরার এই হামসায়ার মধ্যে নেক লোক বানাইয়া দেও। আল্লাহ, তুমার হাবিবর ওয়ারিস অকল পয়দা করি দেও, দ্বীনে ইসলামর খাদিম অকল পয়দা করি দেও। এইভাবে নেক মাহফিল অকল আয়োজন করার তৌফিক খান দান ফরমাও। আল্লাহ, বিল খুসুস আমরার এই মসজিদরে কবুল খান করিলাও। আল্লাহ, তুমার যে বন্দায় আরহামার রাহিমিন আল্লাহ জাগা দিয়া আমরারে নামাজ পড়ার সুযোগ করিয়া দিছইন আল্লাহ। আল্লাহ, তুমার বন্দার দিল কত বড়, যে জমানার মধ্যে ভাইয়ে ভাইর কাছ থাকিয়া জমিনে খাত আনতো করিয়া ভাইরে কাতল করি ফালাইতে, ভাইর জমিন এক হাত যদি হারাই দিতো পারে, কত চেষ্টা করে। ও জাগা তুমার বন্দায় তুমার নামে জাগা দিছইন আল্লাহ। আল্লাহ, তুমার বন্দার এই জাগা দেওয়ারে কবুল করিলাও। আল্লাহ, অউ খানতারে জরিয়া করিয়া তুমার বন্দারে ছুটাইয়া দিলাইও। আল্লাহ, তুমার বন্দার মা বাপরে ছুটাইয়া দিলাইও। তানর ওলি ওয়ারিসিগুন্তরে নেক বানাইয়া রাখিও। আল্লাহ, তানর নাতিন সকলরে নেক বানাইয়া রাখিও, মসজিদর খাদিম বানাইয়া রাখিও। আল্লাহ, আমরা সবরে তকব্বুরি, ঘমন্ডি, রিয়াকারী, অহংকারী থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, দিলর অন্তরর সমস্ত বেমার থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, যারা যারা দুয়ার লাগি কইছইন, আল্লাহ, অনেক মা বইন অকলে পর্দার আড়ালে হয়তো দুয়ার লাগি আত তুলিছইন। আল্লাহ, অনেক অনেক পরেশানির মধ্যে আছইন। আল্লাহ, কেউরর দিলর মধ্যে অনেক বড় বড় আশা আছে। আল্লাহ, সবর দিলি জায়েজ আশা অকল পুরা করি দেও। कहते रहते हैं दुआ के वास्ते बंदे तेरे, कर दे पूरी आरज़ू हर बेकस मजबूर की। इलाही दिखा दे वो मदीना कैसी बस्ती है, जहाँ दिन रात तेरी रहमत बरसती है। क्यों कहूँ, क्यों कहे, ये अता हो, वो अता हो, कुछ ऐसा अता हो कि घर घर का भला हो। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून, व सलामुन अलाल मुरसलीन, वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन।
আপনারা জাগাত থাকবা, দয়া করিয়া জাগাত বওয়াত থাকবা। আমরার যারা
বাটিবা, আপনারা কাছে সিন্নি পৌঁছাইবা, অশৃঙ্খলতা করবা না, এটা ইসলামে পছন্দ করে না। দয়া করি আপনারা জায়গার মধ্যে বইন, সিন্নিটা বরকত, এটা আপনারা যে খানি।